শুভ সকাল সবাইকে। আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আনন্দে আছো, সুস্থ আছো, সুন্দর আছো। আর যারা আমার বয়োজ্যেষ্ঠরা আছে তাদের সবাইকে আমার আন্তরিকভাবে অনেক অনেক সম্মান এবং শ্রদ্ধা এবং ভালোবাসা। তো আজকের সকালটা একটু অন্যরকম, কারণ এত দিন তোমরা একটা অন্যরকম সকাল দেখেছিলে। ইট পাথরের ঘেরা শহরের মধ্যে সকালটা যেমন হয়, আর আজকে একদম গ্রামীণ একটা সকাল তোমাদের সাথে শেয়ার করছি। এখনও যদিও বাইরের আবহাওয়া বা বাইরের দিকটা কোনো কিছুই আমি শেয়ার করিনি বা বাইরের প্রকৃতিটা, কারণ এখন আমি বাইরেই যাইনি। তো সকালবেলা উঠেই আগে আমার বেডটাকে, মেসি বেডটা দেখিয়ে তোমাদেরকে আজকে গুড মর্নিং জানালাম। তো তোমরা কিচ্ছু মনে করো না, আমি এখনই বেডটাকে রেডি করে নিচ্ছি। তো আজকের সকালটা একটু অন্যরকম এর জন্যই বলছি। শহরে তো এখনও শীতের যে আমেজ, হালকা একটা আমেজ এসেছে, কিন্তু গ্রামে পুরোই আমেজটা চলে এসেছে। যেমন সারা রাত ফ্যান ছাড়া হয়নি, পাতলা কম্বল গায়ে দিয়ে ঘুমাতে হয়েছে, আর কেমন একটা শীতের শীতের একটা হিমেল হাওয়া সকাল থেকেই দিচ্ছে এবং রাত ভোর থেকেই শুরু হয়ে যাচ্ছিল। মনে হচ্ছে এই তো শীত বলছে আমি চলে এসেছি, আর কিছুটা দিন অপেক্ষা করো, আমি এসেছি এসেছি। আসলে খুব মজাই লাগে গ্রামে থাকলে, এই ভিন্ন ভিন্ন ঋতুগুলো তুমি উপভোগ করতে পারবে। আর পাখির কিচিরমিচির আওয়াজটা যা ভালো লাগে, আমাদের বাসায়ও অবশ্য শোনা যায়, কিন্তু এখানে তো আরও বেশি শোনা যায়। আমার খুবই ভালো লাগে। তো এখন দেখা যাক এখানে এসে কতদিন আমার থাকা হয়। পড়াশোনার কারণেই ওখানে চলে যাওয়া হয়েছিল, আবার কিছুটা দিনের গ্যাপ পাওয়াতে এখানে আবার এসেছি। তো আমি আমার উপরে আলাদা বেড কাভারটা বিছিয়ে ওর জিনিসগুলো রেডি করে দিলাম। তো সকালবেলা উঠেই খুব ইচ্ছে করছিল খুব গাঢ় করে ব্ল্যাক কফি খাবো, যেহেতু এটা আমার গোল্ড কফি, তো যতই ব্ল্যাক করতে যাই না কেন এটার কালারটা এরকমই থাকে। তারপর কফিটা খেয়ে আমার মাথা ধরাটা একটু কমিয়ে দিই, একটু ঠান্ডা, আমার সাইনাসের প্রবলেম থাকার কারণে সকালবেলা উঠলেই আমার প্রচণ্ড হেডেক হচ্ছে। তো এখানে আসার পর থেকে হচ্ছে হয়তো বা কালকে অনেক রাতে গোসল করেছি, তাই এটার জন্য হতে পারে। তো এখন আমি আমার রুমটাকে ক্লিন করে নিচ্ছি, কারণ গতকাল এসে সম্পূর্ণ রুম ক্লিন করে কাপড় চোপড় রাতে ধুয়ে দিয়ে তারপর হচ্ছে নিজে ফ্রেশ হয়ে বসেছি। এই যে দেখো কতগুলো কাপড় ধুয়েছি, তো এগুলো সব রাতে বারান্দায় নেড়ে দিয়েছিলাম, এখন দিনে বাইরে উঠোনে নেড়ে দিচ্ছি।
আসলে নোংরা, যত তুমি নোংরা থাকবে অ্যালার্জি তোমাকে ততই বশ করবে। যদিও একটু কষ্ট হয়েছে আমার এগুলো করতে, কিন্তু দেখো আজকে অনেকটাই রিল্যাক্স পাচ্ছি যে না অনেকগুলো কাজ আজকে শেষ হয়ে গেছে। আবার আজকেও কতগুলো কাপড় চোপড় ধুবো, সেগুলো আস্তে আস্তে করে এগুলো করে ফেললে না গায়েও অতটা লাগে না, আর কাজের মধ্যে থাকলে তোমার মধ্যেও অনেকটা পজিটিভ ভাইব কাজ করবে। তারপর এখন আমি চলে যাব আমার বাগানটাতে। কিন্তু আমার বাগানটাতে এসে সত্যি বন্ধুরা আমার এত এতটা খারাপ লেগেছে যা বলার বাহিরে। কোনো একটা গাছ নেই, কোনো একটা গাছ। শুধু এই আমি লাউ গাছ লাগিয়েছিলাম, মিষ্টি কুমড়ো গাছ লাগিয়েছিলাম, ধুন্দুল গাছ লাগিয়েছিলাম, একটা গাছও নেই, শুধু ধনেপাতা গাছটা ছাড়া। আর ফুল গাছ ছিল, সে ফুল গাছগুলো কেমন মরা মরা হয়ে গেছে। আর দেখো কতগুলো জঙ্গলের মধ্যে, আসলে যার জিনিস সে যদি না থাকে তাহলে কিন্তু হয় না আসলে সে জিনিসটা যত্ন। ওটা আসলে যেমন মা যেমন করে সন্তানকে যত্ন করে, তেমনি কিন্তু অন্য কেউ পারবে না সে তেমন যত্নটা নিতে। তারপর দুপুরে রান্নায় চলে আসলাম। ওদিকে চুলায় রান্না বসিয়ে দিয়েছি। আজকে ওলকপি রান্না করব ডিম দিয়ে, তাই ডিমটা আমি গ্যাসেই ভেজে নিচ্ছি। যত দিন তুমি হচ্ছে তোমার সাংসারিক কাজে বা যত তাড়াতাড়ি ফিরে আসতে পারবে সেটাই দেখবে শান্তি লাগে। মানে নিজের ঘর, নিজের সংসার, নিজের বাড়ি, একটা আলাদা শান্তি নিজের ভেতরে কাজ করে। এই যে আমি যে বিল্ডিংয়ে ছিলাম বা গ্যাসে রান্না করেছি, যতই ভালোই খাওয়া দাওয়া করি না কেন, কিন্তু একটা আলাদা শান্তি বা প্রশান্তি যে মনের মধ্যে, সেটা কিন্তু স্যাটিসফাইটা কখনোই আসে না যতক্ষণ না তুমি তোমার নিজের স্থলে চলে আসো। আসলেই এটা মেয়েরা পারে বলেই হয়তো বা মেয়েদের এত সুনাম, বা মেয়েরা পারে বলেই হয়তো মেয়েদেরকে অন্য জায়গায় গিয়ে অ্যাডজাস্ট করতে হয়। আজকে একটা নতুন রান্না শেয়ার করছি। ফ্রাই প্যানে আগে দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়ো আর শুকনো হলুদের গুঁড়ো আর কিছুটা লবণ। এ দুটো দেওয়ার পর তারপর দিয়ে দিচ্ছি আদা আর রসুন বাটা। আর এটার এই বাটার যে একটা পানি ছিল সে বাটাটাও দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম পুঁটি মাছ। ঘরে কিছুই ছিল না, কি দিয়ে রান্না করব, তাই শাশুড়ি বলল মাখা মাখা করে রান্না করো। তারপর দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে সরিষার তেল। দিয়ে বেশ ভালোভাবে হাতে মেখে ঝুঁকে নিব, যাতে হচ্ছে সব মশলাগুলো ভালোভাবে মিক্স হয়। আর এটা না মেখে আমি প্রায় আধা ঘন্টারও বেশি বা পঁয়তাল্লিশ মিনিট এটা আমি রেখে দেবো মেরিনেট করাটা, তাহলে এটা যখন রান্না করার পরে না খেতে খুব টেস্টি হয়। কথায় আছে বাবুই পাখি যে খড়কুটো দিয়ে বাড়িটা করে তাতেও কিন্তু শান্তি ইট কাঠের বাড়ির চাইতে, কারণ এটা নিজের বাড়ি। আসলেই প্রশান্তিটা এখানেই। তো তোমরা কেমন করে কীভাবে বা কি করে প্রশান্তি পাও সেটা আমাকে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবে। তো এখানে পেঁয়াজ আর পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ চিড়ে দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে মাখিয়ে এখন এটাকে রাখবো। আর উপর দিয়ে আর একটু সরিষার তেল আমি ঢেলে দিলাম, যাতে এটা রান্না হওয়ার পর একটা আলাদা স্মেল আসে। তারপর আমার সেই ছোট্ট বাগান থেকে ধনে পাতা নিয়ে আসলাম। ধনে পাতাটা দেখলাম সুন্দর বেঁচে আছে, তো ওকে সুন্দর করে কেটে চারদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দিচ্ছি। আর এদিকে এই যে ওল কচুটা রান্না করা হয়েছে, এখন এখানে আমি ডিম দিয়ে দিব, আর হচ্ছে দিব এটাতে শুকনো জিরে গুঁড়ো, তাহলে এই রান্নাটা খেতেও একটা আলাদা টেস্ট আসে। তাই বলছি যে নিজের জায়গায় তুমিই থাকবে, তুমিই এখানে বসবাস করবে, সে জায়গাটা পরিষ্কার রাখা বা নিট অ্যান্ড ক্লিন রাখা, ভালো রাখা, সেই জায়গাটার দায়িত্ব কিন্তু তোমার, সেটা কখনোই অন্যের হয় না। কিছুদিনের জন্য গেলা একটা জায়গায়, সেখান থেকে তো আবার তোমাকে ব্যাক করে আসতেই হবে, কিন্তু সেই জায়গায় মায়ায় জড়ানো কিন্তু আমরা মেয়েরাই পারি ছেলেদের চাইতে। তাই হচ্ছে যেখানেই তোমার আবাসস্থল হোক না কেন, তোমার নিজস্ব আবাসস্থলে না আসা পর্যন্ত তুমি তোমার পরিপূর্ণতা পাবে না। তারপর দেখো দুপুরে কি হয়েছে, বটবটি ভাজি রান্না করলাম, তারপর রান্না করলাম সেই পুঁটি মাছ। দেখো কত সুন্দর মাখো মাখো হয়েছে, আর খেতেও খুব নাকি টেস্টি হয়েছিল। আমি এখনও খাইনি, আমার শাশুড়ি খেয়েছে। আর এই হচ্ছে সেই ওল কচু। তো আজকে দুপুরে এসব দিয়ে বেশ ভালো একটা লাঞ্চ হয়ে যাবে। তারপর আমি বসে পড়লাম আমার স্টাডি টেবিলে, যেহেতু আমি দুপুরে লম্বা একটা সময় পাই, তাই আমি আমার স্টাডি করতে বসে পড়লাম। আর বন্ধুরা, আজকের ভিডিওটি বা আজকের ব্লগটি যদি তোমাদের ভালো লেগে থাকে, অবশ্যই একটা লাইক, একটা কমেন্টস, একটা শেয়ার, একটা সাবস্ক্রাইব করে দিতে ভুলে যেও না। কিন্তু একটু যদি উপকারে আসে বা তোমাদের যদি একটু মন ভালো রাখতে পারে, তাহলে একটা লাইক অবশ্যই হাসি মুখে দিয়ে দিতে পারো। আর সব সময় তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো এবং হাসি খুশি থাকো অল টাইম। সবাই ভালো থেকো বন্ধুরা।